এবার দেখেন নাস্তাটা আরো বেশি লোভনীয় লাগছে দেখতে, কত সুন্দর লাগছে দেখেন, আর একেবারে সফট হয়েছে। এটা ভেঙে দেখাচ্ছে, এই ভিতরটা দেখেন কত সুন্দর, একটুও কাঁচা নেই। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তেল মশলা জলখাবার তো অনেক খেয়েছেন, আজকে আমি সামান্য তেল দিয়ে দারুণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো, যেটা বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর একেবারে হেলদি। আলু, টমেটো, পেঁয়াজ আর সুজি দিয়ে বানিয়ে নিতে পারবেন, আর বানানো খুবই সহজ, ঝটপট বানিয়ে নেওয়া যায়। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে নাস্তাটা বানাচ্ছি। নাস্তাটা বানানোর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের কাঁচা আলু নিয়েছি, আর আলুটাকে আগে থেকে সেদ্ধ টেদ্ধ কোনো কিছু করার ঝামেলা নেই। তো আলুটাকে প্রথমে গ্রেট করে নেব। তো গ্রেটের যে ছোট ছিদ্র আছে সেটা দিয়ে গ্রেট করে নিচ্ছি। আর আলু গ্রেট করে সরাসরি পানিতেই দিবেন, মানে আলু তাড়াতাড়ি কালো হয়ে যায় তার জন্য। পুরো আলুটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। পানিতে একবার ভালো করে এইভাবে ধুয়ে তুলে নেব। পুরো আলুটাকে নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এখানে আপনারা যে কোনো সবজি দিতে পারেন। এখানে নিয়েছি এক বাটি বেসন। বেসন দিলে নাস্তাটা খেতে ভালো লাগবে আর বাইন্ডিংটাও খুব সুন্দর হবে। এইভাবে চেলে নিচ্ছি, বেসনে কোনো দলা থাকলে এই যে ভেঙে যাবে। বেসনটা আমি চেলে নিয়েছি, আর যতটা বেসন নিয়েছি এখানে ঠিক ততটাই কিন্তু সুজি নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর এখানে আমি কিন্তু দই ছাড়াই বানিয়ে দেখাবো নাস্তাটা। দই ছাড়া বানাবো, কিন্তু তাও নাস্তাটা একদম সফট হবে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দেবার মেখে নেব।
এই মিশ্রণে খুব বেশি পানি দেবেন না, খুব বেশি যদি পানি হয়ে যায় তাহলে পরে বেসন না হলে আর সুজি আবার মিশাতে হবে। তো অল্প অল্প পানি দিয়ে এইভাবে করে মাখিয়ে নেবেন। এই যে দেখেন, এইরকম করেই মাখিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিটে সুজিটা অনেকটা ফুলে যাবে। ডোটা রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। এই আগে থেকে দেখেন সুজিগুলো ফুলে গেছে। নাস্তাটা বানানোর আগে আমি কড়াইয়ে পানিটা চাপিয়ে দেবো। তা থালা বসিয়ে দিচ্ছি। এদিকে পানিটা গরম হতে থাক। এবার এই ব্যাটারের মধ্যে যেহেতু আমি এখানে দই দিচ্ছি না, তার জন্য একটা লেবুর রস দিয়ে দেবো। চা চামচের 2 চামচ রস দিয়ে দিবেন, তাহলে পরেই হবে। এবার দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। আর ঘরে যদি ইনো না থাকে তাহলে এখানে খাবার সোডা দিয়ে দেবেন হাফ চামচ, তাহলে পরেও হবে। একটু পানি দিয়ে দেবো। ইনোটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এই বাটিতে নাস্তাগুলো বানাবো, তার জন্য বাটিতে আমি তেল লাগিয়ে নিচ্ছি। সব বাটিতে আমি ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। আর অল্প অল্প মিশ্রণ দিয়ে দেবো। দিয়ে পানিটাও গরম হয়ে গেছে, এবার বাটিগুলো বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট জাল করে নেব।
নাস্তাগুলোকে আমি 10 মিনিট জাল করে নিয়েছি। এবার একটা চাকু দিয়ে চেক করে নিব। চাকুটা এখন পরিষ্কার বের হচ্ছে, হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বাকি যেগুলো আছে সেগুলো স্টিম করে নেব। সবগুলো একসঙ্গে হয়ে যাবে, তারপর তখন এগুলো বের করে দেখাবো। সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি, বাটি থেকে বের করে দেখাবো। চাকু দিয়ে এইভাবে করে একটু ছাড়িয়ে নিতে হবে। আর কতটা সফট হয়েছে দেখ। সব নাস্তাগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন চাইলে আপনারা এইরকমই খেয়ে নিতে পারেন, তবে এই নাস্তাটাকে আরও বেশি চটপটা করার জন্য একটুখানি আমি তেলে পারবো। আর দেখেন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে আর কত সুন্দর সফট হয়েছে এই যে, আর জালিদারও হয়েছে দেখেন কত সুন্দর, সবজিগুলো কত সুন্দর বুঝতে পারা যাচ্ছে। চুলোতে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিচ্ছি একটুখানি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি কালো সর্ষে হাফ চামচ, চা চামচের 1 চামচ দিয়ে দিচ্ছি সাদা তিল। এটা দিলে পরে নাস্তাটা দেখতে আরও বেশি ভালো এবং খেতেও ভালো লাগে। আর অল্প একটু কারি পাতা। এবার নাস্তাগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে সাম্বার মশলাটাও দিতে পারেন। এবার দেখেন নাস্তাটা আরো বেশি লোভনীয় লাগছে দেখতে, কত সুন্দর লাগছে দেখেন।
আর একেবারে সফট হয়েছে। এটা ভেঙে দেখাচ্ছে, এই ভিতরটা দেখেন কত সুন্দর, একটুও কাঁচা নেই। আপনারা চাইলে এই নাস্তাটা বাদামের চাটনি, পেঁয়াজের চাটনি, তারপরে নারকেলের চাটনি দিয়েও খেতে পারেন। আমি খাচ্ছি ধনেপাতা চাটনি দিয়ে। নাস্তাটা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো ঝটপট কত তাড়াতাড়ি বানানো যায়। একবার এইভাবে বানিয়ে বাচ্চাদের দিবেন, বাচ্চারা দেখবেন মজা করে খাবে আর একদম পেটও ভরে যাবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।